আওয়ামী লীগের রাজনীতিতে থাকা না থাকা বা নির্বাচনে পার্টিসিপেট করা না করা নিয়ে আবার বেশ খানিকটা ডিবেইট এখন হচ্ছে আমি বিভিন্ন টকশোতে এই প্রশ্নটা ফেস করি এটার কারণ সম্ভবত এরকম কিছুদিন আগে একটা টক শোতে বা এটাকে এভাবে বলা উচিত টিপিক্যাল টক শো ছিল না একটা গোল টেবিল আলোচনায় একটা বিতণ্ডায় আমি জড়িয়ে পড়েছিলাম দুজনের সাথে তো যাই হোক অনেকে একটা কথা বলছেন এরপর থেকে যে আওয়ামী লীগকে রেখে তার বিপরীতে সব ফ্যাসিবাদ বিরোধী শক্তি একজোট হয়ে নির্বাচন করুক একজন সেখানে এই কথাটা বলছিলেন আমার পেট ফেটে হাসি আসছিল তো পরে মনে হলো যে আলাদাভাবে একটু কথা বলা দরকার সেদিন ওখানে এই কথা বলার পরিস্থিতি ছিল না মানে আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একত্র হয়ে নির্বাচন করতে হবে মানে আওয়ামী লীগের এত জনসমর্থন এত শক্তি এর এরপরও আছে আমরা আসলে কত জম সমর্থন আছে এটা নিয়ে আলাপ করি নাই আমার আলাপ ভিন্ন ছিল যারা বেসিক গণতন্ত্র বোঝেন মানে একটু পড়াশোনা যাদের আছে আর কি অ্যাটলিস্ট যারা শুধু যুক্তি দিয়ে বা মাথায় একটু বুদ্ধি আছে সেটুকু দিয়ে কথা না বলে যারা একটু পড়াশোনা করেন তারা বুঝতেন ওই আর্গুমেন্টের জায়গাটা কোনটা আওয়ামী লীগ সেটায় ফিট ইন করে কি না আওয়ামী লীগ সেটাই ফিট ইন করে নিষিদ্ধ হওয়া উচিত কিনা ইজ এ ডিফারেন্ট ডিবেইট কিন্তু গণতন্ত্র মানেই শুধু জনসমর্থন আছে বলে কেউ গণতান্ত্রিক সিস্টেমে অপারেট করতে পারে এটা ঠিক না গণতন্ত্র খুবই বেসিক যিনি জানেন তার এইটুকু জানার দরকার ছিল সুতরাং জনসমর্থনকে দেখিয়ে কোনো দল থাকবে কি থাকবে না কোন আর্গুমেন্টই হয় না আবারও বলছি ন্যূনতম পড়াশোনা থাকলে এরকম আর্গুমেন্ট কেউ দিতে আসতেন না যাই হোক এখন আওয়ামী লীগের সমর্থনও কি অনেক আছে এটাও এখন আরেক প্রশ্ন আমরা একটু পেছনে যাই আওয়ামী লীগের নির্বাচন ম্যানিপুলেশনগুলো নিয়ে যে যারা বলছেন যে ভদ্রলোক বললেন এভাবে বা যারা অন্যরা যারা বলছেন তারা প্রাথমিকভাবে এটা মনে রাখা উচিত যে শেখ হাসিনার কাছে তাদের চাইতে অনেক বেশি তথ্য ছিল শেখ হাসিনার কাছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়েরও রিপোর্ট ছিল তার নিজস্ব কোনো না কোনো বেসরকারি জরিপের তার করিয়ে নেয়ার কথা ছিল সুতরাং শেখ হাসিনার কাছে তথ্য মানে মাঠে তার কি অবস্থা সেই তথ্য যে কারো চাইতে বেশি ছিল দু সালের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো কেন বা পরবর্তীতে শেষ মুহূর্তে এসে আর রকম কোনো অবস্থায় তারা গেল না কারণ তারা একটা টেস্ট কেস করেছিল আমাদের মনে আছে নিশ্চয়ই সিটি কর্পোরেশন নির্বাচনগুলো তারা বেশ ভালোভাবে করেছিল মানে এখানে জালিয়াতি করে নাই প্রত্যেকটা বড় বড় সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির কাছে তারা গোহারা হেরেছে একেবারে তার মানে তারা দেখে গেছে যে তারা আসলে একটা ফেয়ার ভোটে শুধু বিএনপির কাছেই কীভাবে হেরে যায় ঝোট টোট ছড়িয়েই রাখি ফলে চোদ্দ সালের নির্বাচন অ্যাটেনিক তারা একতরফাভাবেই করতে চেয়েছে আচ্ছা এর পরের দিকে যাই আঠারো সালের নির্বাচন মানে আঠারো সালের নির্বাচনে শেখ হাসিনা এটাও কনফিডেন্ট ছিলেন না আমি আবারও বলছি এটাও কনফিডেন্ট ছিলেন না যে দিনের বেলা ভোট করেও কারচুপি করতে পারবেন মানে উনি কারচুপি তো করবেন এখন সেবার তো বিএনপি এবং তার জোট নির্বাচনে চলে এসছে সুতরাং ভোট চুরি করতে হতো জালিয়াতি করতে হতো কিন্তু সেটা দিনের বেলাও মানুষ এতটা নেমে আসতে পারে ভোট দিতে এবং সেটাকে ঠেকানোর জন্য এত বেশি ভায়োলেন্স লাগতে পারে ভোট চুরির জন্য এত ভায়োলেন্স লাগতে পারে তার চাইতে শেখ হাসিনা ওই সাহস করে না তার চাইতে তিনি রাতের বেলা সিল মেরে জিতে এসছেন শেখ হাসিনার কাছে তথ্য ওই সব লোকের চাইতে অনেক বেশি আছে সো নিজে ক্ষমতায় থেকে নিজে সব কিছুর কর্তৃত্ব রেখেও শেখ হাসিনা চুরি করে জালিয়াতি করে ভোট জিততে পারবে সেই কনফিডেন্সও তার ছিল না কিসের জন্য সমর্থন তার কিসের সমর্থন যে তিনি একেবারে উল্টে ফেলবেন সব কিছু আর এখন একটা নিউট্রাল সরকারের সময় নিউট্রাল সব কিছুর মধ্যে আওয়ামী লীগের যে পার্সেন্টেজের ভোট পার্সেন্টেজের ভোটার যেটা কিন্তু সিট জেতা কিন্তু একই আমাদের ফার্স্ট পাস দ্য পোস্ট বলে কথা তার নিজস্ব জায়গা ছাড়া এর বাইরে খুব অল্প সিটেই আওয়ামী লীগ জিতবে ভোট পাবে যদি তারা ভোট দিতে যায় তাদের যদি ক্যান্ডিডেট থাকে ভোট পেতে পারে অনেক জায়গায় কিন্তু যে ক্রিটিক্যাল ভোটের যে পার্সেন্টেজ লাগে যে তার জন্য প্রতিটা সিটে সেটা তাদের নাই আবারও বলছি আঠারো সালেও ছিল না শেখ হাসিনা এত কিছু করেছে উন্নয়ন করেছে ওটা করেছে সেটা করেছে তারপর রাতে রাতে সিল মারতে হয়েছে ভোট দিতে হয়েছে বাংলাদেশ নাশ পৃথিবীর ইতিহাসে কোনো এই এইরকম কোনো জালিয়াতি হয়নি নানান ভোট জালিয়াতির ইতিহাস আছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আলাপ আছে কিন্তু এই আলাপ পৃথিবীতে পৃথিবীতেই প্রথমবারের মতো হলো তিনি দেখিয়ে গেলেন এতই যদি সনসমর্থন থাকে এতই যদি শক্তি থাকে তখনই দেখাতেন তখনই ভোট করতেন ফেয়ার বোর্ড ফেয়ার বোর্ড বাদ দিয়ে আবারও বলছি দিনের বেলাও যচ্চুরি করতে পারবেন দিনের বেলাও জালিয়াতি করতে পারবেন এই কনফিডেন্স শেখ হাসিনার কাছে ছিল না কারণ তার কাছে গোয়েন্দা তথ্য ছিল তার সমর্থন কোন জায়গায় কতটুকু সেগুলো উনি খুব ভালোভাবে জানতেন হাড়ে হাড়ে জানতেন সেই কারণেই ওটা করেছেন কিন্তু তার নতুন চেলা চামুন্ডারা এসে এমন সব কথা বলছেন তিনি শেখ হাসিনার চাইতে বড় আওয়ামী হয়ে গেছেন শেখ হাসিনা চাইতে বেশি তথ্য তারা জানেন সুতরাং এই ভোট আলাপের কোনো দরকার নেই আবারও বলছি জনসমর্থন ইভেন বিষ না তার চাইতেও যদি বেশি বিষ আমার আমার হিসাব তার চাইতেও যদি বেশি হয়ে থাকে তারপরও আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অপারেট করতে পারবে কি পারবে না ওটা ওটার গ্রাউন্ডে নির্ধারিত হবে না শেখ হাসিনা নির্বাচন দিয়ে পরাজিত হয় না তাকে আমরা প্রতিবাদ করে তাকে আমরা গণ অভ্যুত্থান করে ফেলে দিয়েছি তাকে খেয়ে দিয়েছি ঝেঁটিয়ে বিদায় করেছি চেলাটা মুন্ডা শত শত হাজার হাজার লোকসভা পালাতে বাধ্য করেছি সুতরাং এই বাংলাদেশে গণতান্ত্রিক বাংলাদেশ এই বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেমে আওয়ামী লীগ ফিট ইন করে কিনা সেটার জন্য আদালত আছে তাকে আমরা সালিশ মেনেছি সেই আদালতে নির্ধারিত হবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার থাকবে কিনা তার সাথে ভোট করে পরাজিত করো ওই করো সেই করো এগুলো বলা স্পর্ধাও আমরা এখনও সহ্য করি কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি